আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের জ্যামিতিক মৌলিক ধারণা এই বিষয়টি। গত পর্বে আমি আলোচনা করেছি কয়েকটি বিষয় নিয়ে, সেগুলো হচ্ছে রেখা, রেখাংশ, রশ্মি, এটা নিয়ে আলোচনা করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, এটা দেখার আমন্ত্রণ রইল। এখন আমি আলোচনা করব পরবর্তী বিষয়গুলো নিয়ে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। তবে যেহেতু এগুলো আমি আজকে বড় ক্লাস নেওয়ার চেষ্টা করছি, সেক্ষেত্রে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করতে পারি। ওকে, তাহলে রেখাটা কি? রেখা যার কোনো প্রান্তবিন্দু নেই এবং দুই দিকে চলমান। হ্যাঁ, রেখাটা এরকম দুই দিকে চলমান, সেটাকে আমরা রেখা বলবো। আর এটা একটি সরল রেখা ধরতে পারি। ওকে, এবারে রেখাংশ, রেখাংশ মানে এই রেখারই কিছু অংশ কেটে নেওয়াকে রেখাংশ বলি। যেমন এটা এই এই অংশটুকু, এই অংশটুকু, এখান থেকে এটুকু কেটে নিলাম, এটা একটি রেখাংশ। এই যে এখানে দেখাচ্ছে এটা এ এবং বি, এই অংশটুকু রেখাংশ, যার দুইটি প্রান্তবিন্দু থাকে। ওকে, আর রশ্মিটা হচ্ছে যার একটি প্রান্তবিন্দু থাকে, একদিকে চলমান আর একদিকে প্রান্তবিন্দু আছে এরকম, সেটিকে আমরা রশ্মি বলবো। তাহলে রেখা এবং রশ্মি সম্পর্কে ধারণাটা নিলাম। এখানে কিছু বিষয় আছে খেয়াল করতে হবে। বিন্দু, রেখা, তল সম্পর্কে কয়েকটি প্রয়োজনীয় ধারণা বা স্বতঃসিদ্ধ, এগুলো কিন্তু মনে রাখা। যেহেতু এখন মনে রাখতে হবে তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে কি সংক্ষিপ্ত প্রশ্ন। হুম, এই সংক্ষিপ্ত প্রশ্ন যেহেতু আসবে, একটা প্রশ্নের নম্বর দুই, সেক্ষেত্রে তোমাকে হয়তো বললো রেখা, তল, তল সম্পর্কে একটি দুইটি স্বতঃসিদ্ধ লেখো, অথবা বললো যে তলে তল কেন প্রয়োজনীয় প্রয়োজন বা প্রয়োজনীয়তা লেখো দুইটি, রেখা এবং বিন্দু, এগুলো সবগুলো আসতে পারে পরীক্ষায়। এই জন্য তোমাদেরকে এগুলো জানা খুবই জরুরি। যেমন রেখা তল সম্পর্কে কয়েকটি ধারণা বা স্বতঃসিদ্ধ, সেটি হচ্ছে দুইটি বিন্দুর মধ্য দিয়ে একটি এবং কেবল একটি সরলরেখা আঁকা যায়। দুইটি বিন্দুর মধ্যে এই একটি বিন্দু এবং এই একটি বিন্দুর মধ্যে যদি একটি সরলরেখা আঁকা যায়, তো এইভাবেই হয়, আর কোনো কিছু আঁকা যায় না। তার মানে একটি সরলরেখা আঁকা যায়, তাছাড়া আর অন্য কিছু যায় না, একটি এবং কেবলমাত্র একটি। আর দুই নম্বরটা বলছে যেসব বিন্দু একই সরলরেখায় অবস্থান করে তাদেরকে সমরেখ বিন্দু বলে। তার মানে যেসব বিন্দু একই সরলরেখা বলতে মনে করো এরকম বিন্দু আছে এক দুই তিনটা বিন্দু, এই তিনটে বিন্দু এরকম চলছে, হ্যাঁ, এরকম যদি একই সরল রেখায় চলে তবে সেটাকে বলে সমরেখ বিন্দু, মাথায় রাখতে হবে। ওকে, বুঝতে না পারলে অবশ্যই বলবা। এবারে একটি রেখাংশের দৈর্ঘ্য তার প্রান্ত বিন্দুদ্বয়ের দূরত্ব। খেয়াল করে দেখো, এটি এটি একটি রেখা, এই রেখা থেকে আমরা এইটুকু কেটে নিলাম, কেটে নিয়ে যে এই রেখারই যে একটি নির্দিষ্ট দৈর্ঘ্য হয়ে গেল না দুটো প্রান্ত বিন্দু, এটি হচ্ছে রেখা অংশ, ঠিক আছে, এবং এটি হচ্ছে রেখার প্রান্ত বিন্দুদ্বয়ের দূরত্ব। ওকে, এবারে চার নম্বরটা বলছে প্রান্ত বিন্দুদ্বয় ছাড়া রেখাংশের যে কোনো বিন্দুকে ওই রেখাংশের অন্তঃস্থ বিন্দু বলা হয়। তার মানে এইটা, এই দুইটা হচ্ছে প্রান্ত বিন্দু, এই দুইটা বাদে আর কি করা যায়, এই দুইটা বাদে যে কোনো ভিতরে একটি থাকলে সেটা অভ্যন্তর হয়। তার মানে এখান থেকে এটুকু যা বিন্দু হবে সব অভ্যন্তর এর বিন্দু, মানে অন্তঃস্থ বিন্দু, অর্থাৎ ভিতরের বিন্দু, ঠিক আছে। এই হচ্ছে ছিল চার নম্বরটা, যেমন এখানে কিন্তু দেখিয়েছে, হ্যাঁ, এই এই যেটা আমি বললাম সেটাই দেখিয়েছে এখানে। এবারে দেখো পাঁচ নম্বর, একই সমতলে দুইটি রেখা একটি এবং কেবল একটি বিন্দুতে পরস্পরকে ছেদ করতে পারে। আচ্ছা, একই সমতলে দুইটি রেখা, যেমন এখান থেকে এটুকু যদি একটি সমতল ভাবি, এখন দুইটি রেখা, এখানে বলছে একই সমতলে দুইটি রেখা একটি এবং কেবলমাত্র একটি বিন্দুতে পরস্পরকে ছেদ করতে পারে। তার মানে যে এই যেরকম ছেদ করলে একটা বিন্দুতেই ছেদ করতে পারে, হ্যাঁ, যেখানেই, এটাই এখানে বলছে। এবারে ছয় নম্বরটা বলছে দু যদি দুইটি বিন্দুর একই সমতলে অবস্থান করে, দুইটি বিন্দু একই সমতলে অবস্থান করে এবং তাদের সংযোগ রেখা সম্পূর্ণভাবে ওই তলে অবস্থান করবে, যেটা এটা বলা হলো যে এই জায়গায় এবং এই জায়গায় যদি একটি রেখা থাকে তবে এটা সংযোগ করলে ওই রেখার উপরে অবস্থিত থাকবে, সেটা এখানে বলছে। ওকে, এইগুলো হচ্ছে ছিল খুবই ইম্পর্টেন্ট বিষয়। এবারে খেয়াল করে দেখো কোণ, এখানে কোণের কথা বলছে, কোণগুলো আসলে কি কি। একই সমতলে দুইটি রশ্মি একটি বিন্দুতে মিলিত হয় হয়ে কোণ তৈরি হয়। রশ্মি দুইটিকে কোণের বাহু এবং তাদের সাধারণ বিন্দুকে শীর্ষবিন্দু বলে। এখানে খেয়াল করতে হবে, এখানে ও, এটা ও, এটা কিউ, এটা পি দেওয়া আছে। ও, পি এবং কিউ মিলে এই যেটি উৎপন্ন হয়েছে এটি একটি কোণ তৈরি করেছে, হ্যাঁ, এটাকে একটি কোণ তৈরি করেছে এবং এই কোণের যে ও একটি বিন্দু এটা হচ্ছে শীর্ষ। ওকে, আশা করি বুঝতে পেরেছি যে শীর্ষটা কি, এটা এখানে বলেছে যে প্রান্তবিন্দু যে বিন্দুতে বলে সেটা হচ্ছে শীর্ষবিন্দু বলে, অর্থাৎ এই এটা হচ্ছে ও বিন্দুটা হচ্ছে শীর্ষবিন্দু। এখন এখানে বলছে সরল কোণ। সরল কোণটা কি? সরল কোণটা অ্যাকচুয়ালি যে এখানে দিয়েছে এরকম এইরকম ভাবে তৈরি করে এই জায়গাটায় যে কোণ তৈরি করে, অর্থাৎ একশো আশি ডিগ্রি, এক কথায় সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, এইটাই হচ্ছে সরল কোণ বলা হয়। এখানে যেটি বলেছে যে এই বিন্দুটা হচ্ছে সরল কোণ। ওকে, দুইটি পরস্পর বিপরীত রশ্মি তাদের প্রান্তবিন্দুতে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে সরল কোণ, যেটা বললাম এই যে এইভাবে যে কোণ উৎপন্ন করে এখানে, এইটা হচ্ছে সরল কোণ। এবারে সন্নিহিত কোণ, সন্নিহিত কোণের সংজ্ঞা এখানে দেওয়া আছে, আমি এখানে এটা দেখাই। বলি আগে, যদি কোনো তলে দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয়, তার মানে এটা একটি কোণ এবং এটা একটি কোণ, এর শীর্ষবিন্দু কিন্তু এটা, তার মানে এই কোণের শীর্ষবিন্দু খেয়াল করে কিন্তু এই কোণের শীর্ষবিন্দু এটা, এই কোণের শীর্ষবিন্দু এটা, যদি এইরকম শীর্ষবিন্দু একই হয় তবে কোণ দ্বয় সাধারণত বিপরীত পাশে অবস্থান করে, মানে এই কোণের বিপরীত পাশে এটা এবং এই কোণের বিপরীত পাশে এটা অবস্থান করে, তবে ওই কোণ দ্বয়কে সন্নিহিত কোণ বলে। তার মানে এর সন্নিহিত কোণ এটা, এর সন্নিহিত কোণ এটা। ওকে, এইরকম যে কোনোভাবে এটা আছে এরকম, আরেকটা যদি এরকম হয় এটাও একটি সন্নিহিত কোণ, এই কোণের সন্নিহিত কোণ এটা, এই কোণের সন্নিহিত কোণ এটা, এইভাবে হতে পারে। ঠিক আছে, এবারে বলছে হচ্ছে লম্ব। খেয়াল করে দেখো লম্বটা কি, লম্ব আর সমকোণের ভিতর সম্পর্ক আছে, সেজন্য দুইটা একসাথে দিয়েছে। এই জায়গায় খেয়াল করো এই বি এবং ডি একটি রেখা, এই রেখার কোনো বিন্দুতে যে একদম একশো আশি ইয়েতে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, এখানে যদি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে তবে যেটি উৎপন্ন হবে এই রেখাটা, এটাই হচ্ছে লম্ব, এটা হচ্ছে উৎপন্ন হবে লম্ব। মনে রাখতে হবে এখানে নব্বই ডিগ্রি না হলে সেটি ন লম্ব হবে না। আর লম্ব আঁকতে গেলেই সেটি নব্বই ডিগ্রি হতে হবে, এই জন্য এখানে সমকোণ বলেছে, সমকোণ মানে নব্বই ডিগ্রি, ঠিক আছে। এখন এদের সংজ্ঞা যদি আমরা যদি দেখি, যদি একই রেখার উপর অবস্থিত দুইটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয় তবে কোণ দুইটি প্রত্যেকটিকে সমকোণ বলে। সমকোণের বাহু দুইটির উপর পরস্পরের লম্বা, যেটি বলেছে লম্ব, হ্যাঁ। তার মানে এখানে যেটি বলছে একই রেখার উপর যদি পরস্পর দুইটি সন্নিহিত কোণ, তার মানে এটা একটি কোণ, এটা একটি কোণ, পরস্পর সন্নিহিত কোণ উৎপন্ন করেছে এবং এই কোণ দুটি তৈরি করতে গিয়ে একটা কোণ নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। এখন এই নব্বই ডিগ্রি কোণ দুইটি যখন যে লম্ব তৈরি করেছে, রেখা তৈরি করেছে, এটি হচ্ছে লম্ব। পূরক কোণটা আসলে এরকম, দুইটি কোণের পরিমাপের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তবে কোণ দুইটি একটি অপরটির পূরক কোণ। তার মানে এই জায়গায় এটা যদি আমরা ষাট ডিগ্রি ধরি তাহলে ষাট ডিগ্রি কোণের পূরক কোণ এই যেখানে হচ্ছে এটা তিরিশ ডিগ্রি হবে, কেননা কোণ দুটি যোগ করলে হবে নব্বই ডিগ্রি। তার মানে এই তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোণের পূরক কোণ নব্বই ডিগ্রি। এভাবে কিন্তু আমরা পূরক কোণ এবং এর সংজ্ঞা দিতে পারি। এবারে খেয়াল করে দেখো সম্পূরক কোণ, সম্পূরক কোণ আর পূরক কোণ একই, শুধু এইটা হচ্ছে দুইটি যোগ করলে হবে নব্বই ডিগ্রি আর এইটা দুইটি যোগ করলে হবে একশো আশি ডিগ্রি। তার মানে এরকম হবে দুইটি কোণের পরিমাপের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় কোণ দুইটি একটি অপরটির পূরক কোণ। তার মানে এই কোণটা যদি হয় এটি ষাট ডিগ্রি আমরা ধরে নিলাম, তাহলে এই কোণটি একশো আশি ডিগ্রি হতে কত হবে একশো বিশ ডিগ্রি। তার মানে দুটি কোণের পরিমাপের যোগফল একশো আশি ডিগ্রি হলে কোণ দুটি একটি অপরটির পূরক কোণ হয়ে গেল। এবার দেখো বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণটা খুবই সোজা, এরকম একটি ক্রস গুণন দিবা, দেওয়ার পরে এটা একটি এ, এটা বি ধরলাম, আর এটা ধরলাম হচ্ছে ডি, এটা হচ্ছে সি, আর এই যে পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে, এই কোণের পূরক কোণ এই, এই বিপ্রতীপ কোণ এই কোণ, এই কোণের বিপ্রতীপ কোণ এই কোণ। মনে রাখবা যে বিপ্রতীপ আর বিপরীত একই জিনিস। এখন এটা সংজ্ঞা যদি ক্লিয়ারভাবে কোনো কিছু দেওয়া যায় তবে সংজ্ঞাটি এরকম হবে, কোনো কোণ দ্বয়ের বিপরীত রশ্মিতে যে কোণ তৈরি করে তা ওই কোণের বিপরীত কোণ। কোনো কোণ দ্বয়ের, এটা একটি কোণ, এই কোণের বিপরীত রশ্মি, এর বিপরীত রশ্মি হচ্ছে এটা আর এটা, এই দুইটা যে কোণ উৎপন্ন করেছে সেটাই হচ্ছে বিপ্রতীপ কোণ। এটা এখানে বলছে, এখানে বিপ্রতীপ কোণের সংজ্ঞা আরও দিয়েছে, সেগুলো তোমরা দেখে নিবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের যে সংজ্ঞাগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, যেমন এই যে এখানে বিপরীত উপপাদ্য আছে, উপপাদ্য এক, উপপাদ্য দুই, এগুলো নিয়ে আলোচনা করব, সমান্তরাল রেখা অনেক কিছু আছে এগুলো নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।